হরে কৃষ্ণ। বন্ধুরা দেখো, আজকে আমার নিমন্ত্রণ আছে তপন স্কুল মোড়। তপন স্কুল মোড়ে আমি নিমন্ত্রণ খাতে যাচ্ছি। আর এই দেখো বাড়ির মধ্যে আমি চলে আসছি, এখন যাচ্ছি। এখানে দেখে আমার খুব ভালো লাগলো। আর এই দেখো মা কালীর মন্দিরে আমি প্রণাম করলাম, প্রণাম করে আমি উপরে উঠেছি। আর এই দেখো এখানে আর একবার প্রণাম করছি আমি। দেখো বন্ধুরা, মা কালী এত সুন্দর। এই মা কালী নয়াবাজার নিশানি মা কালী। মা কালী এখানে আসছে এদের বাড়িতে। এটা কিন্তু বাড়ির মা কালী, বাড়িতে এরা পূজা দেয়। এই বাড়ির মালিকের সঙ্গে বলে এই নিশানি মা কালী চলে আসছে এদের বাড়িতে, আর এখানে পূজা নাই। আমাকে নিমন্ত্রণ করে আসছে, আজকে আমি চলে আসলাম এই নিশানি মা কালীর পূজা দেখতে। এই দেখো চলে আসছি, সকলে মিলে পার্লারে সাজুগুজু করেছে। এই দেখো মিষ্টি মেয়ে সাজুগুজু করেছে। আর এই দেখো দাঁড়ায় আছে সকলে। আর এই দেখো এটা বাড়ির মালিক, মালিকের বউ, মালিকানি। আর আগে দেখলাম ওর মেয়ে কি সুন্দর করে পার্লারে সাজুগুজু করছে। যত লোক আছে এই দেখো এখানে এদের বাড়ির সব লোক কিন্তু পার্লারের সাজুগুজু করছে। পার্লারে দুইটা বউ আসছিল সাজাতে, আমিও গেছি, আমাকেও একটু সাজাগুজে দিতে, ভালো করেই সাজিয়ে দিতে চাইছিলো, আমি একটু কমই সাজলাম। আর এই দেখো বন্ধুরা সবাই কেমন সুন্দর সাজিয়েছে। এখন এই দেখো এটা কিন্তু পূজারি ছেলে। আর দেখো এত সুন্দর গোলাপের মালা দিছে মা কালী, আমার খুব সুন্দর লাগছে। আর ডানে বাঁয়ে আরও অনেক মনসা ঠাকুর, আরও ছোট কালী আছে। তারপরে এই দেখো এটা শিব। আর এই দেখো বাড়ির মালিক, এইটা বাড়ির মালিক। আর পিছনে বসে আছে এটা মালিকের শাশুড়ি। আর এই দেখো কত সুন্দর তিনটা কলস, চারটা কলস, কলসের মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়েছে, খুব সুন্দর লাগছে। আমি যাই তো আমি ওগুলাই করেছি। এই দেখো মালিকের মেয়েটা, এই মালিকের একটা ছেলে একটা মেয়ে, খুব সুন্দর মিষ্টি মেয়ে, খুব সুন্দর সাজুগুজু করছে আর সুন্দর নাচতে জানে। এই দেখো আমি দেখিচ্ছি সবগুলাই। আর আমি বললাম না পার্লারে সাজিয়েছে, দেখো সবাই কি সুন্দর করে পার্লারে সাজিয়েছে। খুব বড়লোক মানুষ, অনেক টাকা খরচা করে। আর এই মা কালীর পূজাতেও অনেক টাকা খরচা করেছে, আবার প্রতি বছর করে। আমরা দেখি প্রতি বছর রাস্তা দিয়ে যেতে আসতে যে বিশাল লাইটিং, বিশাল প্যান্ডেল করে, কিন্তু আমরা কোনোদিন জানি না যে এই মা কালী এদের বাড়ির। এইবার প্রথম আমাকে নিমন্ত্রণ করেছে, আসছিল আমার বাড়ি। ওদের অনেকগুলা গাড়ি আছে, নিয়ে যাবে, আবার পূজা দেখে আমাকে রাখে যাবে বাড়িতে, এটাও বলে আসছে। এই দেখো সবাই মিলে সাজিয়েছে, আমিও তো সাজুগুজু করছি। আর এই দেখো যাচ্ছে সবাই জল ভরতে। জল ভরতে কোথায় যাচ্ছে বন্ধুরা জানো? রাধা গোবিন্দ মন্দির। আমাদের এখানে তপন রাধা গোবিন্দ মন্দির আছে, তোমরা তো সবাই জানো। এদিককার লোকেরা যার যেই হোক, কালী পূজা হোক, যে কোনো বিয়াবাদি হোক, যাই ওই রাধা গোবিন্দ মন্দিরে জল ভরতে। তার জন্যে সবাই মিলে আনন্দ করে জল ভরতে যাচ্ছে বাজনা নিয়ে। আমিও যাচ্ছি, কিন্তু আমি আমাকে দেখাতে পারিনি, কেননা আমি যে ক্যামেরা করছি আমার ক্যামেরাম্যান কেউ যায়নি, আমি নিজেই গেছি, সেই জন্যে আমি ক্যামেরা করছি। আর এই দেখো তোমরা সবাই জানো এই স্কুল মোড়ের রাস্তার ধারে এই কালিমা, এই কালিমার পিছনেই ওদের বাড়ি। আমরা মনে করি এই কালিমারই পূজা হয় বুঝি, প্যান্ডেল করে অত সুন্দর লাইটিং করে, কিন্তু এইবার দেখলাম এই কালিমার নয়। আর এই দেখো ওরা যাতে যাতে যতগুলা মন্দির পড়েছে সবগুলা কিন্তু তেল সিঁদুর দেয়। আমরা বিয়েবাড়ির যেমন মণ্ডপ পসরায় তেল সিঁদুর দিই, এইরকম কিন্তু করা তেল সিঁদুর দিচ্ছে। আর এগুলা দেখতে পাচ্ছ, এগুলা ওদের শরিকের বাড়ি। এটা আমি কোনোদিন যাইনি, ওরা ওই যাতে যাতে ওদের বাড়ি বাড়ির মধ্যে ঢুকলো। দেখো মিষ্টি কত সুন্দর প্রতিমাগুলা দেখে আমাকে না খুব সুন্দর লাগছে। আমি এটা ক্যামেরা করলাম, আমি তো গোটাগুটি ক্যামেরা করছি, আবার এই ঠাকুরটাও আমি ক্যামেরা করলাম। এই দেখো তেল সিঁদুর দিচ্ছে ওরা, ঠাকুরে পূজা দিবে এখন সব ঠাকুরে সুন্দর করে আলপন দিয়ে ঠাকুর ঘরটা সাজাই দিছে। আর এই বাড়ির বউটা না বন্ধুরা খুব সুন্দর আলপন দিতে জানে। আর এই দেখো ঠাকুরগুলো যে আমার এত সুন্দর পছন্দ না, খুব আমার মন ভরে গেছে। এই দেখো এটা এই বাড়ির মালিকের বউ, মালিকানি, আর আমার খালি নাচাচ্ছে, আর ওদের খুব আনন্দ হয়েছে। আমিও গেছি, সবাই মিলে আমরা হাঁটে হাঁটে স্কুল মোড় থেকে চলে যাচ্ছি রাধা গোবিন্দ মন্দির। আমাকে বলিচ্ছে তুমি টোটো করে যাও, আমি কিন্তু ওদের সঙ্গে আনন্দ করতে করতে যাচ্ছি, আমি কিন্তু টোটো যাইনি, আমি নিজে নিজে ওদের সঙ্গে হাঁটে গেছি। বন্ধুরা দেখো সবাই মিলে যাওয়া একটা মজাই আলাদা। রাত্রিবেলা তো খুব সুন্দর লাগছে হাঁটতে। এই দেখো রাধা গোবিন্দ মন্দিরের সামনে যেই পুকুরটা আছে ওই পুকুরটা কিন্তু শুকাই দিছে, ওই জন্য একটু দূরে যাতেই কাছেই একটা পুকুর আছে, ওটার জল আছে, ওটার মধ্যে যায় সবাই মিলে জল ভরাচ্ছে। দেখো জল ভরানো হয়ে গেল। এখন এই দেখো আমি আবার ক্যামেরা ভালো করে করতে পারিনি, ওখানে অন্ধকার, আমাদের খুব রাত্রি হয়ে গেছিলো, রাত সাতটা বাজে। এই দেখো সবাই জল কলসগুলো জল ভরাবে, সেই জন্য আগে তেল সিঁদুর দিয়ে ঠাকুরের মণ্ডপ পসরাচ্ছে। কী কী নিয়ম ওগুলা করে ওরা করে জানে, ওদের নিয়ম ওরা করছে।
আর দেখো বন্ধুরা সবাই মিলে কি আনন্দ করেছে। আর এই দেখো পার্লারের তো সাজুগুজু করছে, তোমাদের আগেই বলেছি খোপাটা আমার খুব সুন্দর লেগেছে, খোপার ফুলটাও খুব সুন্দর লেগেছে। ওরা বড়লোক মানুষ, অনেক খরচা করেছে। আর মা কালী অনেক সুন্দর করে সাজাইছে, মন্দির সাজাইছে, আমাকে দেখে খুব সুন্দর লাগছে। আর এই দেখো কত সুন্দর করে মণ্ডপ পসরাচ্ছে, সবাই মিলে এখানে জল ভরবে। আর বন্ধুরা জানো, রাধা গোবিন্দ মন্দিরের মন্দিরের একটু আগে রাধা গোবিন্দ মন্দিরে যদি যেতাম তাহলে রাধা গোবিন্দ মন্দিরটাও তোমাদের দেখাতাম, কিন্তু দিনের বেলা যদি হতো তাহলে আমি ক্যামেরাটা নিয়ে যাই রাধা গোবিন্দ মন্দির তোমাদের দেখাতাম, কিন্তু এটা রাতের বেলা তো ছবি ভালো হবে না। আর এখানেও ছবি কিন্তু ভালো হচ্ছে না, এগুলা মোবাইলের লাইট দিয়ে কিন্তু আমি দেখালাম। আর এই দেখো আমাদের মণ্ডপ সবারই জল ভরা হয়ে গেছে। আর এই দেখো টোটো চড়েছি, যত লোক সবার জন্যে টোটো করছে, ওই টোটোর মধ্যে আমরা সবাই মিলে চড়েছি আপন আপন টোটোর মধ্যে। আর এই দেখো আমি এদের সঙ্গে গল্প করছি। আর এই দেখো এখন টোটো চড়ে আমরা চলে যাচ্ছি। এই দেখো এটা কিন্তু তপন চৌরঙ্গি মোড়, এদিক দিয়ে চলে যাচ্ছি। তোমরা বিশ্বাস করবা কি না, আমি আমরা কিন্তু যাওয়ার বাড়ি যাওয়ার সময় সবাই মিলে টোটো যাচ্ছি, আর আসার সময় কিন্তু সবাই মিলে আমরা হাঁটে হাঁটে আসছি। দশ বারোটা টোটো করেছে, সবাই মিলে যাচ্ছি টোটো করে বাড়িতে। এখন জল ভরা হয়ে গেছে। আর দেখো এটা চৌরঙ্গি মোড়, তোমরা তো দেখে সব চিনতে পারলা। আর এই দেখো বাড়ির চলে গেলাম, পৌঁছে গেলাম। এই দেখো এখানে নাচানাচি, সবাই মিলে খুব আনন্দ করেছে, মজা করেছে, সবাই মিলে খুব নাচানাচি করেছে। আর আমাকে নিয়েও ওরা নাচানাচি করেছে। আমাকে বলেছে তুমি নাচো, ভিডিও করো, তুমি নাচো নাচো আসো। আমাকে খালি সবাই টানে টুনে নিয়ে যায় নাচাচ্ছে, আমিও ওদের সাথে একটু নাচিচ্ছি। সবাই সাজিয়েছে নাচ নাচার জন্যে, তার জন্যে আমিও নাচিচ্ছি। আর বন্ধুরা তোমরা মনে করবা যে আমি খালি হলুদ শাড়িটা পরে সব জায়গায় যাচ্ছি, এর আগে অন্নপ্রাশনে তো গেলাম, এখানেও আসছি হলুদ শাড়িটা পরে। কেন বন্ধুরা জানো, আমার শাড়িও আসে, না থাকা নয়, একটু আসে, মেয়ে যেগুলা কিনে দিছে ওগুলাই আমি আর কিনিনি। কিন্তু এই শাড়িটা আমার জর্জেটের মতো, তো এটা পাতলা শাড়ি, আর আমার যেগুলো শাড়ি আছে সব ভারী, ওই জন্য আমি এই হলুদ শাড়িটাই পরে সব জায়গায় যাই, আমাকে ভালো লাগে পাতলা। আর দেখো পূজার ওখানে তো নাচানাচি করছে সবাই, আমাকে বলেছে যে তুমি একটু কৃষ্ণক ভোগ লাগাও। এই দেখো যুগল রাধা কৃষ্ণ, আর এই দেখো গোপাল, কত সুন্দর বড় বড় এগুলা পিতলের ঠাকুর, আমাকে দেখে খুব সুন্দর লাগিছে। আর বড়লোক মানুষ, কি সুন্দর ঘর, খাট, পালঙ্ক ঠাকুরের। আর এই দেখো ভোগের থালা, প্রসাদের থালা আমাকে নিয়ে এসে দিল যে দিদা তুমি ভোগ লাগাও, সেই জন্যে আমি বসে পড়লাম। আমারও সৌভাগ্য হলো আজকে কৃষ্ণক ভোগ লাগানা।
এখানে মূর্তি ঠাকুর ভোগলানা। আর এই দেখো পদ্ম ফুলটা আমার খুব পছন্দ। বাতি, তারপরে ধূপকাঠি সব জোগাড় করে নিয়ে এসছে। আর এই দেখো গোপাল, মিষ্টি একটা গোপাল। আর এই দেখো যুগল রাধাকৃষ্ণ। বন্ধুরা, তোমরা সবাই আশীর্বাদ করো আমার এরকম করে যান আমি কৃষ্ণ ভোগ লাগাতে পারি আর কৃষ্ণ যান সেবা করে, তোমরা আশীর্বাদ করো। আর তোমরা সবাই ভিডিওটা দেখে দেখো ভিডিওটা কেমন হয়েছে, সবাই লাইক কমেন্ট শেয়ার করো। হরে কৃষ্ণ, ভালো থেকো, রাধে রাধে।